সরাসরি যুক্ত হয়েছি বাংলা নিউজের সরাসরি সম্প্রচারে। বসুন্ধরা আবাসিক এলাকার এভারকেয়ার হাসপাতাল থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি খালেদা জিয়ার সর্বশেষ পরিস্থিতি। হঠাৎ শারীরিক অবনতি হয়েছে, এর পাশাপাশি আমরা দেখেছি এখন থেকে আট ঘন্টা পূর্বে বিশেষ নিরাপত্তা জারি করা হয়েছে এবং সে কারণেই কিন্তু আমার পিছনের ব্যারিকেড, পুলিশের যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেডগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি দুই দুই ডজনেরও অধিক পুলিশ সদস্য মোতায়েন রয়েছে। এছাড়াও জানা গিয়েছে গতকাল প্রায় তিন ঘন্টা যাবৎ এসএসএফ এর একটি টিম হাসপাতালের ভিতরে তারা পরিদর্শন করেছে এবং খালেদা জিয়ার আশেপাশের যে কেবিনগুলো সেই কেবিনগুলো খালি করা হয়েছে। আমরা আপনাদেরকে জানিয়ে রাখছি, মূলত গতকালই খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে বলা হয়েছে, অতি ভেরি ভেরি ইম্পর্টেন্ট পারসন হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। আর এ কারণেই কিন্তু তিনি স্পেশাল সিকিউরিটি ফোর্স বা এসএসএফ এর নিরাপত্তা ব্যবস্থা পাচ্ছেন। আর সেই কারণেই কিন্তু আপনারা আমার পিছনে দেখছেন এই মুহূর্তে পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড কিন্তু বসানো রয়েছে। এর পাশাপাশি দুই ডজনেরও অধিক পুলিশ সদস্য এই বসুন্ধরা আবাসিকের এভারকেয়ার হাসপাতালে মোতায়েন রয়েছে। তেইশ নভেম্বর আজ থেকে এগারো দিন পূর্বে এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং সেই থেকেই কিন্তু তার চিকিৎসা চলমান রয়েছে। তবে গত পাঁচ দিন পূর্বে থেকে অর্থাৎ গত শুক্রবারে তার শারীরিক অবস্থার অবনতি ঘটে এবং সেই মধ্যরাতেই ছুটে আসে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এবং সেদিন কিন্তু আইন উপদেষ্টা আসিফ নজরুলও চলে আসে এবং এরপর থেকে এভারকেয়ার হাসপাতালের সামনে বিএনপির নেতাকর্মী সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মী এবং সাধারণ মানুষের ভিড় কিন্তু আমরা লক্ষ্য করেছি। শনিবার সকালে এনসিপির তিনজন প্রতিনিধি হাসনাত আবদুল্লাহ, ডাক্তার তাসনিম জারা এবং নাসিরউদ্দিন পাটোয়ারি আসেন। এর পরবর্তীতে আমরা দেখেছি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা কিন্তু এসেছেন এবং নেতাকর্মীদের ভিড় কিন্তু এখানে আমরা দেখেছি। আমরা দেখেছি এর মাঝে তার এর মাঝে শারীরিক অবস্থার বিষয়ে বিভিন্ন তথ্য কিন্তু এসেছে আমাদের কাছে। আমরা জানতে পেরেছি তিনি এক সময় তার যিনি পুত্রবধূ এখানে রয়েছেন তার সাথে একবার কথা বলেছেন। এর মাঝে আমরা শুনেছি তিনি নাড়াচাড়া করেছেন এবং সবশেষ যে তথ্য আমার কাছে রয়েছে সেটি আমরা যতদূর শুনেছি গতকাল বিএনপির যিনি ভাইস চেয়ারম্যান আজম খান তিনি কিন্তু বলেছেন তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছে এবং আমরা যতদূর আপনাদেরকে জানানোর চেষ্টা করছি তার অবস্থা কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন রকম হচ্ছে। মূলত কিডনি জনিত সমস্যা এবং ফুসফুসজনিত সমস্যার কারণেই কিন্তু তার অবস্থার উন্নতি ডাক্তাররা এই বিষয়ে সঠিক কোনো তথ্য দিতে পারছেন না। ডাক্তারদের ভাষ্যমতে কিডনি জটিল কিডনি জনিত যে সমস্যা রয়েছে সেটি যদি কাটিয়ে না উঠতে পারে, এই এই কারণেই সামগ্রিক কোনো উন্নতি ডাক্তার বা মেডিকেল যে টিম রয়েছে সেই টিম দেখতে পাচ্ছে না। আমার পিছনে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব এভারকেয়ার হাসপাতালের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আমরা আপনাদেরকে জানিয়ে রাখছি, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। এর পাশাপাশি তার জন্য হাসপাতালে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা জারি করা হয়েছে। সেই নিরাপত্তা ব্যবস্থার ভিতর থেকেই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এখানকার সর্বশেষ পরিস্থিতি। এবং আমরা দেখছি এই এভারকেয়ার হাসপাতালে গত আট দিন, গত এগারো দিন কিন্তু আসলে এই ব্যারিকেড কিন্তু ছিল না। পুলিশ পুলিশ সদস্যদের পুলিশ সদস্যরা এখানে উপস্থিত থাকলেও আমরা দেখেছি গতকাল থেকে কিন্তু পুলিশ সদস্যদের উপস্থিতির পাশাপাশি নিরাপত্তা বলয়ের জন্য এই ব্যারিকেড রাখা হয়েছে। গতকাল অর্থাৎ এখন থেকে আট ঘন্টা পূর্বে রাত দুইটার দিকে এই ব্যারিকেড লাগানো হয়। এবং আপনাদেরকে জানিয়ে রাখছি, অন্য অন্য রোগী এবং তাদের পরিবারের সদস্যদের নির্বিঘ্নে চলাচল নিশ্চিত করতে হাসপাতালের আশেপাশে ভিড় ঠেকাতে এবং খালেদা জিয়ার নিরাপত্তা জোরদার করতে দুই ডজনেরও বেশি পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। স্পেশাল সিকিউরিটি ফোর্স অর্থাৎ এস এস এফ এর চার সদস্য মধ্যরাতে প্রায় তিন ঘন্টা হাসপাতালে ছিলেন। তারা ভবনের বিভিন্ন অংশ পরিদর্শন করেন। এর আগে সাবেক এই প্রধানমন্ত্রীকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করা হয়, ঘোষণা করে সরকার, অর্থাৎ ভিভিআইপি বা ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্সন। এর আর এ কারণেই কিন্তু তার সুরক্ষার জন্য এসএসএফ মোতায়েন করা হয়েছে এই এভারকেয়ার হাসপাতালে। আমরা আপনাদেরকে জানিয়ে রাখছি, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া রয়েছেন হাসপাতালের চতুর্থ তলার একটি ক্যাবিনে এবং হাসপাতালের কর্মকর্তারা কর্মকর্তাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি তার ক্যাবিনের আশেপাশের ক্যাবিনগুলো কিন্তু খালি করে দেওয়া হয়েছে, যেহেতু এসএসএফ এর যেহেতু তার সুরক্ষার জন্য এসএসএফ মোতায়েন রয়েছে, সে কারণেই কিন্তু তার আশেপাশের যে কেবিনগুলো সেই কেবিনগুলো খালি করা হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখছি, মূলত হৃৎপিণ্ড এবং ফুসফুসে আক্রমণ ধরা পড়ার পর তেইশ নভেম্বর খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে আনা হয় এবং সেই ঘটনার পরবর্তীতে আমরা আপনাদেরকে জানিয়ে রাখছি, গত রবিবার থেকে কিন্তু তার গত শুক্রবার থেকে তার শরীরের অবস্থা আশঙ্কাজনক পরিস্থিতিতে যায় এবং সেখান থেকেই কিন্তু আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা কিন্তু এখানে এসে উপস্থিত হন। বিশেষ করে সেদিন রাতেই, শুক্রবার রাতেই বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এভারকেয়ার হাসপাতালে আসেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে আসলে একটি বিষয় উল্লেখ করা হয়েছে। তারা আসলে বলছেন যে মেডিকেল টিমের যিনি আছেন, অর্থাৎ খালেদা জিয়ার যিনি ব্যক্তিগত চিকিৎসক A Z M Zahid Hasan, তিনি এবং বিএনপির যুগ্ম মহাসচিব, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ব্যতীত বেগম খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতির বিষয়ে আসলে কোনো তথ্য বিশ্বাসযোগ্য নয় বা অন্য কারো তথ্য আসলে গ্রহণযোগ্যতা পাবে না, এমনটি কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে আসলে নির্দেশনা রয়েছে। মূলত তার অসুস্থতা ঘিরে, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার অসুস্থতা ঘিরে অপপ্রচার রুখতেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই সিদ্ধান্ত। আমরা আপনাদেরকে জানিয়ে রাখছি, আশি বছর বয়সী এই প্রবীণ রাজনীতিবিদ দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, অ্যাথ্রাইটিস, ডায়াবেটিস এবং কিডনি, ফুসফুস, হৃৎপিণ্ড এবং চোখের সমস্যা সহ একাধিক জটিলতায় ভুগছেন এবং সেই জায়গা থেকেই আসলে ডাক্তারদের ভাষ্য অনুযায়ী তার চিকিৎসা করতে আসলে এখনকার যে পরিস্থিতি, সামগ্রিক উন্নতি আসলে দেখার সম্ভাবনা কম, সেটি কিন্তু চিকিৎসকরা জানিয়েছেন। এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখছি, রোববার দিবাগত রাতে ভোরের দিকে তাকে আইসিইউতে স্থানান্তর করা হয় বলে জানা গিয়েছে। সেখানে চিকিৎসকেরা খালেদা জিয়াকে ভেন্টিলেটরে ভেন্টিলেশনে রেখে চিকিৎসা দিচ্ছেন। সোমবার সন্ধ্যায় এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে গেলে চিকিৎসকরা জানান তার অবস্থা সংকটময়, তবে এই তিনি ভেন্টিলেশনে আছেন, লাইফ সাপোর্টে আছেন, এটা ঠিক নয়। অর্থাৎ খালেদা জিয়া এখন ভেন্টিলেশনে আছেন, তবে লাইফ সাপোর্টে আছেন, এটা ঠিক নাই। এর আগে সোমবার বেলা পৌনে দুইটার দিকে বিএনপির ভাইস চেয়ারম্যান আহমদ আজম খান সাংবাদিকদের বলেন, খালেদা জিয়া খুব ক্রিটিক্যালি কন্ডিশনে চলে গেছেন। গত রোববার রাত থেকে তিনি এ অবস্থায় গেছেন বলে আহমেদ আজম জানান। পরবর্তীতে এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়াকে দেখতে গিয়েছিলেন তিনি, তবে দেখার সুযোগ পায়নি। বাইরে এসে সাংবাদিকদের তিনি বলেন, বর্তমানে খালেদা জিয়া ভেন্টিলেশন সাপোর্টে আছে, সিসিইউ থেকে আইসিইউ, এরপর ভেন্টিলেশন বা লাইফ সাপোর্ট যাই বলেন, আমি এগুলোর বাইরে বলবো যে ম্যাডাম খুব ক্রিটিক্যাল কন্ডিশনে আছেন, ফাইট করছেন, আমাদের মাঝে ফিরে আসার জন্য বলার মতো কোনো কন্ডিশনে এখনও তিনি আসেননি।
গুরুতর অসুস্থ বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া গত বুধবার থেকে প্রায় সাড়াহীন ছিলেন। তিন দিন পর গত শনিবার তিনি সামান্য কথা বলেছেন, তবে সেদিনও সামগ্রিক সংকট কাটেনি। সেদিন চিকিৎসকদের পর্যবেক্ষণ ছিল আগামী কয়েকটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিডনি কার্যক্ষমতায় স্থিতিশীলতা ছাড়া তার সামগ্রিক অবস্থার স্থায়ী উন্নতি আসা কঠিন। এবং আমরা আপনাদেরকে জানিয়ে রাখছি, গতকাল চীন থেকে বিশেষজ্ঞ চিকিৎসকদের একটি দল এভারকেয়ার হাসপাতালে এসেছে। তারা সন্ধ্যা সাতটার দিকে খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের কয়েকজনের সঙ্গে মিলিত হন। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক আল মামুন বলেছেন, বেগম খালেদা জিয়ার চিকিৎসা সহায়তার জন্য চীনের পাঁচ সদস্যের একটি দল এভারকেয়ার হাসপাতালে পৌঁছেছে। মূল চিকিৎসক দল আজ পৌঁছাবে, অর্থাৎ আজ কিন্তু চীন থেকে যে মূল চিকিৎসক দল রয়েছে তারা আজ এখানে এসে পৌঁছাবে। এবং আপনাদেরকে আরও জানিয়ে রাখছি, আজ চিকিৎসার জন্য আজ চিকিৎসার জন্য চীন থেকে চিকিৎসক দল আসবেন এবং সেটি কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখছিলাম। এর পাশাপাশি আপনাদেরকে আরও জানিয়ে রাখছি, লিভারজনিত সংকট, কিডনি ক্ষমতার কর্ম কিডনির কর্মক্ষমতা হ্রাস, শ্বাসকষ্ট, ডায়াবেটিস সহ একাধিক শারীরিক জটিলতা একসঙ্গে দেখা দেওয়ায় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসা আরও কঠিন হয়ে দাঁড়িয়েছে। গত কয়েকদিনে অবস্থার অবনতি হওয়ায় তাকে আইসিইউ সমমানের হাই ডিপেন্ডেন্সি ইউনিটে এইচডিইউ রাখা হয়েছিল। রোববার ভোরে এইচডিইউ থেকে নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে নেওয়া হয়। এবং আমরা এভারকেয়ারের সামনে থেকে আপনাদেরকে জানাচ্ছিলাম সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ। এতক্ষণ বাংলা নিউজের সরাসরি সম্প্রচারে আমি আজবার রাজ যুক্ত ছিলাম আপনাদের সাথে। ধন্যবাদ এতক্ষণ বাংলা নিউজের সরাসরি সম্প্রচারে আপনাদেরকে থাকার জন্য। পরবর্তীতে আবারও যুক্ত হব, ততক্ষণ পর্যন্ত Bangla news twenty four dot কমের সাথেই থাকুন।